বিশ্ববাজারে সোনার দাম ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। এই ঊর্ধ্বমুখী প্রবণতা আন্তর্জাতিক অর্থনৈতিক ও ভূরাজনৈতিক বাস্তবতার সঙ্গে গভীরভাবে যুক্ত। সোনা সবসময়ই মানুষের কাছে একটি নিরাপদ আশ্রয় হিসেবে বিবেচিত হয়েছে। অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি বা রাজনৈতিক অস্থিরতা দেখা দিলে বিনিয়োগকারীরা শেয়ার বা বন্ডের পরিবর্তে সোনার দিকে ঝুঁকে পড়েন। বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতেও ঠিক সেটাই ঘটছে। বিশেষজ্ঞদের মতে, সোনার দামের বৃদ্ধি সবচেয়ে বেশি প্রভাবিত করেছে রাশিয়া ও চীনের অব্যাহত সোনা ক্রয়। রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে ডলার নির্ভরতা কমাতে সোনাকে ব্যবহার করছে একটি বিকল্প মুদ্রা রিজার্ভ হিসেবে। একইভাবে চীনাও ইউয়ানকে আন্তর্জাতিক পর্যায়ে শক্তিশালী করতে তাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৈচিত্র্যময় করতে সোনা কিনছে বিপুল পরিমাণে। এই দুই দেশের একত্রে ক্রয় কার্যক্রম বিশ্ববাজারে সোনার সরবরাহ সীমিত করে দিচ্ছে, ফলে দাম স্বাভাবিকভাবেই বেড়ে যাচ্ছে। বর্তমান সময়ে বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি এবং সুদের হারের ওঠানামা বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। শেয়ার বাজার অস্থিতিশীল, ক্রিপ্টোকারেন্সি বাজারে প্রচণ্ড অস্থিরতা চলছে। এর ফলে বিনিয়োগকারীরা আবারও নিরাপদ আশ্রয় হিসেবে সোনার দিকে ফিরছেন। তাছাড়াও কিছু মানুষ সম্পত্তি রক্ষণাবেক্ষণ থেকে নিরাপদ থাকতে সোনা কিনছে। বিশেষ করে গোল্ড ইটিএফ এর প্রতি আগ্রহ বাড়ছে। অনেক প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী শেয়ার ও বন্ডের ঝুঁকি এড়াতে এই ইটিএফ এ বিনিয়োগ করছেন। এর ফলে বাজারে কাগজে কলমে সোনার চাহিদা বেড়েছে, যা বাস্তব বাজারের দামে প্রভাব ফেলেছে। ইলেকট্রনিক্স ও গহনা শিল্পের ভূমিকা। সোনার চাহিদা শুধুমাত্র বিনিয়োগ বা রিজার্ভের জন্য নয়, এর শিল্প খাতের ব্যবহারও ক্রমশ বাড়ছে। ইলেকট্রনিক্স শিল্পে সোনা ব্যবহৃত হয় মাইক্রোচিপ, সার্কিট বোর্ড, স্মার্টফোন ও মেডিকেল ডিভাইস তৈরিতে। প্রযুক্তি নির্ভর বিশ্বে এই শিল্পের সম্প্রসারণ মানে সোনার চাহিদারও স্থায়ী বৃদ্ধি। তাছাড়া ভারত, চীন, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মতো অঞ্চলে গহনা শিল্পে সোনার ব্যবহার অপরিবর্তিতভাবে শক্তিশালী। উৎসব, বিয়ে ও ধর্মীয় অনুষ্ঠানে সোনার গহনার গুরুত্ব সাংস্কৃতিকভাবে গভীরতা রয়েছে, যা বৈশ্বিক চাহিদাকে আরও মজবুত করেছে। ভূ রাজনৈতিক অস্থিরতা ও মুদ্রার দুর্বলতা। বিশ্বের বিভিন্ন অঞ্চলে চলমান যুদ্ধ, যেমন রাশিয়া ইউক্রেন সংঘাত এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা, বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছে। ইতিহাস প্রমাণ করেছে যে যুদ্ধ বা সংকটের সময় মানুষ সোনার মতো নিরাপদ সম্পদের দিকে ঝোঁকে। একই সঙ্গে ডলারের মানও তুলনামূলকভাবে দুর্বল হয়ে পড়েছে। মার্কিন অর্থনীতি মুদ্রাস্ফীতির চাপের মধ্যে পড়ায় অনেক দেশ তাদের রিজার্ভে সোনা বাড়াচ্ছে, ফলে ডলারের বিপরীতে সোনার দাম বাড়ছে। ভবিষ্যৎ প্রবণতা। বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্রবণতা আগামী মাসগুলোতেও অব্যাহত থাকবে। সোনার দাম শুধুমাত্র বিনিয়োগকারীদের আগ্রহে নয়, বরং কেন্দ্রীয় ব্যাংকগুলোর নীতি ও বৈশ্বিক অর্থনীতির পুনর্বিন্যাসের কারণে আরও বৃদ্ধি পেতে পারে। চীন, রাশিয়া, তুরস্ক, এমনকি কিছু ইউরোপীয় দেশেও সোনা রিজার্ভ বাড়ানোর পরিকল্পনা নিচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নির্বাচন পরবর্তী অর্থনৈতিক নীতিও বিশ্ব বাজারে প্রভাব ফেলবে। যদি সুদের হার কমে, তাহলে ডলারের মান আরও দুর্বল হবে এবং সোনার দাম নতুন উচ্চতায় পৌঁছতে পারে। তবে সোনার দাম কমতে পারে তখনই, যখন মার্কিন ডলার শক্তিশালী হয়।